আপনারা দেখছেন G live news.
Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an education.
বনদপ্তরে খাঁচায় বন্দি পাখি, কয়েকটি পাখির মৃত্যু। রূপনারায়ণপুর বনদপ্তরের ভিতরে খাঁচার মধ্যে থাকা বেশ কয়েকটি বদ্রি পাখির মৃত্যু হয়েছে। জানা যায় যে এই পাখিগুলিকে রানীগঞ্জের এক জায়গা থেকে উদ্ধার করে বন বিভাগের কর্মীরা। তাদের খাঁচার মধ্যেই রাখা হয়েছিল বনদপ্তরে। তবে আসানসোল টি রেঞ্জ আধিকারিক তমালিকা চাঁদ বলেন, রানীগঞ্জ থেকে অনেকগুলি বদ্রি পাখি সহ টিয়া পাখি উদ্ধার করা হয়েছিল, যার মধ্যে বেশ কয়েকটি পাখি শতাব্দী পার্ক ও গুঞ্জন পার্কে ছাড়া হয়েছিল। কিন্তু কয়েকটি পাখি বনদপ্তরে ছিল, সেইগুলি হঠাৎ মারা যায়। তাদের প্রতিটি ময়না তদন্ত করা হবে। তার পাশাপাশি একটি বাঁদরও রয়েছে যার অবস্থাও খারাপ, তার চিকিৎসা করানো হচ্ছে বলে তিনি জানান।
পাখিগুলোকে রেস্কিউ করা হয়েছিল। এর সঙ্গে টিয়া ছিল এবং কিছু বদ্রি ছিল। কিছু পাখি আমরা তার মধ্যে টিয়া শিডিউলড বার্ড, কিন্তু বদ্রি শিডিউলড বার্ড নয়, একসাথে ছিল একই খাঁচার মধ্যে, একসাথে রেস্কিউ করা হয়, কোনো অফেন্ডার পাওয়া যায়নি। আচ্ছা, টিয়াগুলোকে আমরা ফ্রি রিলিজ করি, আর বদ্রিগুলো কিছু গুঞ্জন পার্ক এবং শতাব্দী পার্কে হ্যান্ড ওভার করা হয়েছিল, তাদের তত্ত্বাবধানে তারা রাখবে, তাদের যেহেতু এনক্লোজার রয়েছে পাখি। আর কিছু বদ্রি আমাদের এখানে ছিল, রেঞ্জ অফিসেই রাখা ছিল কিছু বদ্রি। আপাতত সেগুলো মারা গেছে, সেগুলো পোস্টমর্টেম করা হবে। এবং এটা লেস দ্যান বারো ঘন্টা, বারো ঘন্টা এখনো হয়নি, তো পোস্টমর্টেম করা হবে করা হবে। Tamalika Chanda, range officer, Asansol T range.
Bureau report, G Live News.